আবারও নেটিজনদের আলোচনায় কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও বিশ্বখ্যাত পপ তারকা কেটি পেরি। মাস তিনেক আগে কানাডার মন্ট্রিয়ালে একান্ত নৈশভোজে তাদের দেখা গিয়েছিল, জানিয়ে তখনই শুরু হয়েছিল তুমুল আলোচনা। এবার সেই জল্পনাকে আরও উস্কে দিয়েছে নতুন কিছু ছবি, যেখানে প্রমোদতরীতে চুম্বনরত অবস্থায় ধরা দিয়েছেন এই জুটি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা উপকূলে প্রমোদতরীতে সময় কাটাচ্ছেন তারা। সে সময় কেটি পেরির পরনে ছিল কালো রঙের এক টুকরো সাঁতারের পোশাক, চুল বাঁধা মাথার উপর। অন্যদিকে ট্রুডো ছিলেন অনেকটাই অনাবৃত, পরনে ছিল শুধু জিন্সের ট্রাউজার। ছবিতে দেখা যায় তারা একে অপরকে জড়িয়ে ধরে হাসি মুখে সময় কাটাচ্ছেন, এমনকি চুম্বনেও লিপ্ত হচ্ছেন এ জুটি। এক প্রত্যক্ষদর্শী সংবাদ মাধ্যমকে জানান, কেটি ও ট্রুডোর নির্দেশে তাদের প্রমোদতরীটি একটি ছোট্ট নৌকার আড়ালে সরিয়ে নেওয়া হয়। সম্ভবত লোকচক্ষুর আড়ালেই তারা সময় কাটাতে চেয়েছিলেন। যদিও কেটি পেরি বা জাস্টিন ট্রুডোর কেউই এখনো বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছুই বলেননি, তবু সোশ্যাল মিডিয়া ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ছবি ঘিরে চলছে তীব্র আলোচনা। অনেকেই বলছেন, সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ট্রুডোর এই অন্তরঙ্গ মুহূর্ত তাকে বিব্রতকর অবস্থায় ফেলেছে। অন্যদিকে পপ ডিভা কেটির ভক্তরাও এখন অপেক্ষায়, এ জল্পনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায়।